বিষ্ণাদী দক্ষিণ পাড়া টুর্নামেন্ট একাদশমী খেলা। প্রথম বল করছেন ইমন, কিন্তু বাকি এই ও হোয়াইট বল।
4।
এই রান আপডেট this, প্রথম বড় বড় প্রতি ওভার আপডেট দিবি।
কি রে বাবা, চার মারে কেমনে রে? কি গুলো তো এমন লাগবো, আউট কর তাড়াতাড়ি। আরে কে ফিফটি না কর তারে। হোয়াইট। জুম না কমাইছ?
হুম।
না।
হুম, পাসওয়ার্ড দিব নাকি?
হালকা রান্ডা খালি ক, দলীয় রান্ডা কইস খালি।
বলটা অফ করলে আবার একটু পজ করে আইস, তাহলে ভিডিওগুলো সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, পজ করে।
প্রতিটা বল বল একটা না করলে তো মনে করবি।
এখন ইমন এক পা দুটো এগিয়ে দেখা যাচ্ছে আমাদের মাঝে বল করছেন। ও দেখি কি হয়। ও হোয়াইট দিয়েছেন, কখন সে স্ট্যাম্প করবেন, বল আউট করবেন। আর রিপন টার্গেট আছেন কখন ও রিপন ছক্কা মেরেছেন, ইমনকে হারিয়ে রিপন ছক্কা মেরেছেন। দেখো এখন আবার বল করছেন। ও এক বল ব্যাট থেকে, রিপনের ব্যাট থেকে, রিপনের ব্যাট থেকে দেখো হৃদয় কি করছেন, এক পা দুটো এগিয়ে বল করছেন আজিজুল। ও মাঠ নেমেছেন বোলার, ব্যাটিং করছেন আজিজুল, এক পা দুটো এগিয়ে, দেখা যাক কি হচ্ছে।
আমি
ও ব্যাট প্রস্তুত ছিলেন আছেন শুভ। এখন বল করছেন আজিজুল, লেফট বিভাগে দেখি বল করছেন আমাদের মাঝে। ও ডট বল হয়, ডট বল। আবার বল করছেন, আবারও বল করছেন। ও চার হয়ে গেছেন শিয়াব।
4।
প্রস্তুত স্ট্রাইকে শিহাব, শিহাব প্রস্তুত, বল করলেন, জোরে হাঁকিয়েছেন, দেখা যাক বাউন্ডারির বাইরে। সেই সাথে আমাদের নতুন বলার সজীব থেকে আমরা উইকেটের আশা করি। বল করলেন কিন্তু হোয়াইট। সজীব হোয়াইট হওয়ার সম্ভাবনা কিন্তু জন্য দৌড়াচ্ছেন, দেখা যাক কি হয়। ব্যাটিং অপর প্রান্তে শুভ, না সেভ করে দিলেন, নো রান নো রিস্ক। শুভর ব্যাট থেকে আমরা একটি বাউন্ডারি আশা করছি।
কিপার কইবা কিপার না না না।
প্রস্তুত শুভ, বোলিং সজীব, দৌড়াচ্ছেন বল করার জন্য, বল করলেন এবং হোয়াইট, সেই সাথে একটি অতিরিক্ত রানের সম্ভাবনা দেখা।